হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউজে। আবারও শামিমা ফ্যাশন হাউজের নতুন স্টক চলে আসছে। আজকে আমাদেরকে এগুলো কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পাকিস্তানি জেমিচু কালেকশন দেখাবো, যেটার জন্য আপনারা পাগল হয়ে গিয়েছিলেন।
সবাই রিকোয়েস্ট করছেন এবং নতুন নতুন প্রিন্ট চলে আসছে, কিন্তু শাড়ির জন্য এটা এত বেশি চলছে এবং এত কম প্রাইজে।
এই যে দেখেন, সবাই রিকোয়েস্ট করেছিলেন, এই যে নতুন আসছে আমাদের। জি, আমি একটা কথা বলি ভিউয়ার্স, যারা অর্ডার করবেন তারা অবশ্যই ভেবে শুনে অর্ডার করবেন, কেউ রিটার্ন করবেন না পার্সেলটা।
আচ্ছা, যারা
যেটা দেখবেন এটা অর্ডার করবেন, কিন্তু ভাবে চিন্তা অর্ডার করবেন।
চিন্তা ভাবনা করে তারপরে অর্ডার করবেন, তারপরে দেওয়া হয়।
আমাদের থান কেটে আমাদের কাপড় দিতে হয়। জি, এই যে দেখেন,
এই যে দেখেন প্রথম প্রিন্টটাই মাশাআল্লাহ কত সুন্দর, আপনারা দেখে বুঝতেই পারছেন। দ্রুত অর্ডার করতে হবে, শাড়ির জন্য এটা বেস্ট একটা কালেকশন হবে আপনাদের জন্য। এবং এটা কিন্তু পাকিস্তানি জেমিচু সিল্ক কালেকশন, কাপড় কোয়ালিটি খুবই ভালো। প্রথম কালারটাই আমরা খুব সুন্দর একটা কালার দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমরা একটা সাইড করে নেব, এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই কালারটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপরে কিন্তু একদম দেখেন সবার ফেভারিট এবং খুবই জনপ্রিয় একটা প্রিন্ট আমরা দেখব, যেটা আমরা আগের বার অনেক আপুদেরকে দিতে পারিনি, এবার আপনারা দ্রুত অর্ডার করবেন। আর এটা কিন্তু দামটা একদমই বাড়েনি, একদম আগের দাম। মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। কালার আছে, আমরা একটা একটা করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, সবগুলো কালেকশন। ওয়াও, মনে হচ্ছে না একদম 3D print, কিন্তু এগুলো একদম মনে হচ্ছে ফুল ফুটে আছে। দেখেন এত সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এগুলো কত টাকা গজ থাকবে?
এগুলো থাকবে মাথা পাগলা করার অফার। দেখেন, মাত্র 150 টাকা পার গজ থাকবে, অনলি 150 টাকা পার গজ।
অনলি 150 টাকা পার গজ। দেখেন 150 টাকা, যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এটা কত সুন্দর সুন্দর কালার আসছে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা। ওয়াও, এটা দেখেন মাশাল্লাহ। এগুলো যারা মানে গাউন করবেন, শাড়ি করবেন, খুবই ভালো হবে। ফুল 3.5 হাত বহর। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। আর অগ্রিম কিন্তু আপনাদের কোনো টাকা দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন। কালার বুঝতে না পারলে ভিডিও কলে দেখবেন। এই কালারটা দেখেন, যারা একটু সিম্পল প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটা এত সুন্দর, এটা শাড়ির জন্য আমি বলবো যে একদম বেস্ট একটা প্রিন্ট হবে। কারণ এটা দেখেন যখন কুচি করবেন কুচিগুলো এরকম পরে থাকবে, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে দেখেন, অনেক সুন্দর।
এই যে দেখেন,
প্রিন্টটাও খুব সুন্দর। 150 টাকা পার গজ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। যেই নেবেন শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর প্রিন্ট আজকে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা প্রিন্ট আজকের প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে একদম অসম্ভব সুন্দর প্রিন্ট। আশা করছি আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন, শেষ পর্যন্ত ভিডিও দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। একদম নতুন স্টক কিন্তু আমাদের, এগুলো একদমই নতুন স্টক চলে আসছে আপনাদের জন্য। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন? শাড়িতে 6 গজ লাগবে। দেখেন এইটা, দেখেন এইটা এত সুন্দর একটা কালেকশন, মাশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দাম থাকছে সবগুলোরই সেম, মাত্র 150 টাকা গজ। এবার কিন্তু একদম নতুন নতুন এই যে ল্যাভেন্ডার মধ্যে দেখেন এটা কত সুন্দর ল্যাভেন্ডার, এই কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, একদম ইউনিক কালেকশন। ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে যোগ হবে। অনেকেই ভাবেন যে আমাদের এই শপটা মনে হয় ঢাকাতে, আসলে ঢাকা না, বগুড়া এটা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কত সিল্কি এবং কত শাইনি দেখেন। এটা দিয়ে জামা গাউন যেটা করবেন।
এই যে দেখেন, এটা সবার পছন্দের কালার হবে, দেখেন অনেক গর্জিয়াস, জি অনেক গর্জিয়াস।
এই যে এই কালারটা বাঙ্গি কালারের মধ্যে থাকছে, ফুল 3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহর। আমরা কালারগুলো আপনাদেরকে চটফট দেখানোর ট্রাই করছি। দ্রুত অর্ডার করবেন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এখন কিন্তু এগুলো অনেক বেশি চলতেছে, আপনাদেরকে রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করার জন্য। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন। এই যে এই প্রিন্টটা দেখেছেন কত সুন্দর এই প্রিন্টটা, মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। এই প্রিন্টটা আমি জানি না কে কে পাবেন কে কে পাবেন না। দেখেন মনে হচ্ছে একদম ফুল ফুটে আছে এরকম। আর এখন যেটা দেখাবো এটা সম্পর্কে আসলে কিছু বলার নেই, এটা আপনারা অনেকে আগের বার পান নাই, এটা আমাদের রিপিট হলো আবারও এই কালেকশনটা। এটা আগের বার অনেককে দিতে পারিনি, এবার অর্ডার করে ফেলেন দ্রুত। অনেকে শাড়ির জন্য নিতে চেয়েছেন, আমরা দিতে পারিনি। যে এগুলো হচ্ছে আমরা দিতে পারিনি, এগুলো এই কারণে লাস্টে রেখেছি, শুধু এগুলোর অর্ডারই সবার আগে আছে। তার মধ্যে সব থেকে ফেমাস একটা হচ্ছে এই যে এই কালারটা, এটা অনেকেই পান নাই, যারা দেখছেন সাথে সাথে দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন আবারও আমাদের নতুন স্টক চলে আসছে, এগুলো 50-60 গজ করে কাপড় আছে, কোনো সমস্যা নাই। আপনারা একটু শুধু দ্রুত অর্ডার করবেন। গজ থাকবে 150 টাকা, একদম হোম ডেলিভারি, 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে এই কাপড়টাও আমরা অনেকজনকে দিতে পারিনি, এটাও আবার স্টক হয়েছে। যেগুলো আবার নতুন করে স্টক হয়েছে, নতুন আগের প্রিন্ট, সেগুলো লাস্টে রেখেছে, কারণ এগুলো অনেকের মানে রিকোয়েস্ট করে রাখছে, তাদেরকে আমরা জাস্ট ভিডিও সারা মাত্র তারা আবার নতুন করে অর্ডার করে ফেলবে, এই কারণে এগুলো লাস্টে দেওয়া হয়েছে। Shamima fashion house, phone number 01798575296, 01767426162, এই দুইটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। সূত্রাপুর ঈদগাহ ল্যান্ড, বগুড়া সদর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।